বিকাশরঞ্জন ভট্টাচার্য বলছেন?
বলছি।
বলছি ছাব্বিশ হাজার প্যানেল বাতিল হলো, কার্যত এই মুখ্যমন্ত্রীর কি আর ক্ষমতায় থাকা উচিত স্যার, কি বলবেন?
নৈতিকভাবে তো ক্ষমতা থাকা উচিত না, তবে উনি তো সামগ্রিকভাবেই দুর্নীতিগ্রস্ত, অতএব দুর্নীতিটা ওর কোনো বিবেক বোধে কাজ করে না। কিন্তু এত বড় দুর্নীতি, এত টাকা খরচা করে লড়াই করলেন, সকাল বিকেল সুপ্রিম কোর্ট যাতায়াত করে, তারপরে নৈতিকভাবে নৈতিক দায় নিয়ে তার পদত্যাগ করা উচিত, কিন্তু ওর কাছে নীতিবোধ আশা করাই অন্যায়।
স্যার একটা জিনিস আমি বলবো, এই যে টাকাও ফেরত দিল না সরকার, চাকরিটাও খেলো, মানে দুটোই একই সাথে হলো, মানে নিজেদের স্বার্থসিদ্ধি হয়ে গেল, কিন্তু সাধারণ যুবকদের ভবিষ্যৎ একদম অথৈ জলে চলে গেল। কি বলবেন?
এই জন্যই তো সাধারণ যুবক সহ সমাজের সর্বস্তরের মানুষের উচিত তাদের বিরুদ্ধে লড়াই করা। যে কথাটা আমরা বলি বারে বারে, যে এরকম দুর্নীতিগ্রস্ত একটা ব্যবস্থা, দুর্নীতিগ্রস্ত একটি দল, তার মুখ্যমন্ত্রী দুর্নীতিগ্রস্ত, তার বিরুদ্ধে গোটা সমাজ যদি ঐক্যবদ্ধ হয়ে না লড়াই করে তাহলে তো এরকম দুর্নীতি চলবেই। আরো অনেক দুর্নীতি আছে, আরো মামলা হচ্ছে, সেগুলো হলে শুনানি হয়, দেখবেন আরো আরো গভীর দুর্নীতি প্রকাশ পাবে।
আমি বলছি স্যার, আজকে ছাব্বিশ হাজার পুরো প্যানেলটা বাতিল হলো, জাস্ট এক মিনিট তিরিশ সেকেন্ড নাকি সময় নিয়েছিলেন বিচারপতি। আমি বলছি এই যে ওনারা বারবার আপনাদের দিকে দোষ চাপায়, আপনারা মামলা করেন তাই চাকরি গেল, কিন্তু আজকে
এ পাগলের কথা জবাব দিতে নেই।
স্যার এবার কি কালীঘাট চলো অভিযান হবে? এই ছাব্বিশ হাজার কি করবে?
সেটা আমি কি করে বলবো? এই ছাব্বিশ হাজার যারা, তারা বিবেচনা করবেন কি করা উচিত। আমি তো পরামর্শ দিতে পারবো না। আর আমার পরামর্শ শুনে ওরা কাজ করলে ওদের সমস্যা কমে যেত, তাতে শুনবে না ওরা।
একদম স্যার। আর এই যে ছাব্বিশ হাজার বাতিল হলো, শুধু সোমা রায়ের চাকরিটা রয়ে গেল যা শুনলাম আমরা।
সেটা তো সুপ্রিম কোর্ট অ্যালাউ করে। সময়ের চাকরি তো ভিন্নভাবে করা হয়েছিল ক্যান্সার পেশেন্ট বলে। হুম,
স্যার আজকে এই মামলায় দুর্নীতি হয়েছে এটা প্রমাণিত হয়েছে, আর এমন কোনো তথ্য রাজ্য সরকার দিতে পারেনি যে দুর্নীতি হয়নি। এই যে কি হলো একটা আমাদেরকে যদি একটু বলেন।
দুর্নীতি হয়েছে। আমি শুধু বলবো যে কলকাতা হাইকোর্টের জাজমেন্টটা পুরো ভালো করে পড়লে পরে সেখানে যা যা বলা আছে সেটাই আসল কারণ, এবং সুপ্রিম কোর্ট সেটাকে আফেল্ট করেছে। নতুন করে বলা হয়েছে পরিকল্পনা করে দুর্নীতি হয়েছে, পরিকল্পনা করে যে দুর্নীতি করব, চাকরি দিয়ে টাকা তুলবো, এইভাবে টাকা তুলেছেন।
এই
এবং কিছু যারা সত্যি দুর্নীতি করেনি তাদের সামনে শিখণ্ডি খাড়া করা হয়েছে যে এরা সৎ, এরা এটা বলে একটি সেন্টিমেন্ট আদায় করার চেষ্টা করব, সেই চেষ্টাতেই এটা হয়েছে, আর কিছু না।
স্যার আর কি পরীক্ষার কোনো অপশান আছে?
হ্যাঁ, পরীক্ষা হবে তো, আমি তো সেটাই সওয়াল করেছিলাম, যেমন ফ্রেশ পরীক্ষা হোক, যারা যোগ্য লোক তারা চাকরি পাবে।
আচ্ছা, একই সাথে স্যার যে যে রাজ্য সরকার যে লিস্ট দিয়েছিল বা আপনারা যে লিস্ট দিয়েছিলেন তাদের তাতে কি টাকা ফেরত দেওয়ার এরকম কিছু কথা বলা হয়েছে যে তা?
ওই ওই লিস্টের ভিত্তিতে যারা ছিল তারা তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে, আর শুধুমাত্র যাদের ওই লিস্টের মধ্যে নাম নেই তারা তাদের টাকা ফেরত দিতে হবে না, এই আর কি।
স্যার তিন মাস একটা সময় দেওয়া হয়েছে কাজ গুছিয়ে চাকরি ছাড়া, তিন মাস সময় দেওয়া হয়েছে কি?
এই তিন মাস হয়েছে নতুন করে সিলেকশন করার জন্য।
আচ্ছা, সেটা এই রাজ্য সরকারের হাতেই থাকবে।
হ্যাঁ, সিলেকশন যারা করেন তারাই করবেন, যদি অন্ততপক্ষে সৎভাবে করতে পারেন, দেখা যাক।
তাহলে এখন ছাব্বিশ হাজার প্যানেল পুরো বাতিল। আর রিভিউয়ের কি অপশান আছে স্যার?
এ অপশন তো সবারই থাকে, রিভিউ করতে পারে, রিভিউ করলেই যে রিভিউ হয়, সুপ্রিম কোর্টে মামলা রিভিউ খুব একটা হয় না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য। নমস্কার।